গোপালের লিগা ড্রেস বানাইতেছে, কিনা আনন দরকার কিন্তু। নিজে যতক্ষণ পারি।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে খাবারগুলো আমার অযত্ন ছিল। খাবার কমালাম, পড়লাম, দুর্বল। তখন আমার নিউট্রিশনিস্ট আমায় বোঝালেন যে খাবার সাথে
বসার লিগা আসন বানাইতেছে।
এতে আছে সহজপাচ্য প্রোটিন, যা আমায় শক্তি দেয়। দিন কয়েকের মধ্যে হারানো শক্তি ফিরে পাই। বাড়তি বয়সের সঙ্গে হরলিক্স স্ট্রেংথ প্লাস।
গোয়েন্দা মশাই, বলো তো রান্নায় কি কি মশলা দিয়েছি?
সব গরম মশলা থেকে আলাদা সানলাইট শাহি গরম মশলা, রান্নায়
বানাইছে অনেকটি।
কি ব্যাপার, তুমি এখানে?
হ্যাঁ, আমারও তো একই প্রশ্ন। আপনি এখানে?
বসার।
একটা বন্ধুর সঙ্গে মিটিং ছিল।
ও, এই বন্ধুর সাথে?
চোখ ঢাকুনি।
তা কেমন হলো?
কষার ঢাকুনি, এই যে কষা।
বাড়ির সবাইকে কি বলবে তো যে আপনি অহনার সঙ্গে এখানে বসে মিটিং করছিলেন?
এই যে।
শ্যামলী, ওর সঙ্গে দরকার ছিল আমার। আর তোমার সমস্ত প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না।
আমাকে কেন দেবেন? ম্যাডামকে প্রশ্নের উত্তর দেবেন, স্যারকে প্রশ্নের উত্তর দেবেন। মানে সবাইকে বলবেন যে কি এমন গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে হবে, যে কারণে আপনি অহনার সঙ্গে এখানে দেখা করলেন, এখানে মানে কি এমন
কোনটা সুন্দর হয়েছে জানাইয়েন।